পদ্মা সেতুর অর্থ বন্ধ করলো ড. ইউনূস। আর যিনি আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। নেটওয়ানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি আনোয়ার হোসেন, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন যে শেখ হাসিনা এই ডক্টর ইউনূসকে পদ্মা নদী থেকে চুবিয়ে মারতে চেয়েছিল, দুইবার চুবাতে চেয়েছিল, এমন একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে খুবই খুবই বেশি পরিমাণে ভাইরাল হয়েছে এবং এই বিষয়টি ডক্টর ইউনূসের কানে চলে গিয়েছে এবং এই ডক্টর ইউনূস তিনি চেয়েছিলেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে, অবশেষে তিনি হয়েও গেলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এবার ডক্টর ইউনূস তিনি নিজেই মুখেই বর্ণনা দিলেন যে কিভাবেই পদ্মা নদী থেকে চুবাতে চেয়েছিল এই শেখ হাসিনা ডক্টর ইউনূসকে। তবে সেই ডক্টর ইউনূসের মুখ থেকে আমরা সরাসরি শুনে আসি, চলুন। এবং এই ডক্টর ইউনূস শেখ হাসিনাকে এবার বিচার করে ছাড়বেন তার কথার জন্য এই বাংলার মাটিতে। চলুন আমরা সরাসরি সেই ডক্টর ইউনূসের মুখ থেকে শুনে আসি তিনি এই শেখ হাসিনা উদ্দেশ্য করে কি ধরনের বক্তব্য রাখলেন।
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। দূরত্ব বলে খুব হালকা হয়ে যায় কথাটা, কারণ উনি পাবলিকলি যেভাবে করেন সেটা হলো বিরাট রকমের একটা আক্রমণ। এটা আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা, শুরু করেছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি। আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের কি বলবো ক্ষোভ আমার উপরে। কেন ক্ষোভ তার আমার জানা নেই। আমি এমন কোনো কিছু করি নাই যিনি আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন, কোনো বিহেভিয়ার বা কোনো আচরণ এরকম কিছু করি নাই। কাজে এটার থেকে মুক্তি পাওয়ার আমি তো কোনো রাস্তা দেখছি না। একজন একতরফাভাবে একটা ভীষণ ক্ষোভের মধ্যে থাকবেন, কোন দিক থেকে এটা ক্ষয়ে গেল, হারিয়ে গেল আমার দিক থেকে আমি জানি না। আমি কি অপরাধ করেছি, কিছু একটা নিশ্চয়ই করেছি যে কারণে উনি আমার উপর এত ক্ষুব্ধ। আমরাই বোধহয় সারা পৃথিবীতে প্রথম বাংলাদেশ সিটিজেন্স কমিটি বলে একটা কমিটি করেছি। যেদিন ঘোষণা পেয়েছি, টেলিভিশনে শুনেছি, রেডিওতে শুনেছি, সেদিনই আমরা 6 জন ছিলাম ন্যাশভিলে, 6 জন একত্র হয়ে অনেক বাকবিতণ্ডার পরে আমরা ঘোষণা করলাম আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশ সিটিজেন্স কমিটি বলে একটা কমিটি করলাম সেদিনই গিয়ে। তারপরে যত টেলিভিশন স্টেশন আছে ন্যাশভিলে, সেখানে গিয়ে গিয়ে প্রত্যেক নিউজ আমাদের ইন্টারভিউ দিতে হয়েছে, যাতে করে সারা ভিউয়ারকে আমরা জানাতে পারি যে বাংলাদেশ বলে একটা নতুন রাষ্ট্র হয়েছে, আমরা তার নাগরিকত্ব ঘোষণা করছি।
আপনার এই অবদানের কথা অনেক।
যে নিউজ লেটার প্রকাশ, আমার বাড়িতে নিউজ লেটার আমি আমার স্ত্রী টাইপ করতো, আমি গ্যাস্ট্রেটনার, তখন গ্যাস্ট্রেটনার মেশিন ছাড়া কিছু ছিল না, গ্যাস্ট্রেটনার মেশিন চালিয়ে চালিয়ে আমি এরকম করতাম, কোলেক্ট করতাম, তারপরে বিতরণ করতাম।
আমার নামটা ওখানে, আমার বাসার ঠিকানাটা ছিল, যে নামে পাকিস্তানিরা আমাকে আক্রমণ করতো, গালিগালাজ করতো, তুমি এটা কি করতো, গাদ্দার, তুমি দেশের বেইমানি করতেছো, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এটা করেছি, সেই আনন্দ পেয়েছি। কার্টুন আঁকতাম, আমি কার্টুন আঁকতাম, ওই কার্টুনগুলো নিউজ লেটারে ছাপা হতো। এইভাবে আমাদের শুরু হয়েছে। এরকম অকেশন হয়নি তো। আমাকে তো 2011 সালে গ্রামীণ ব্যাংক বের করে দিল, বলে দিল যে তুমি উপযুক্ত না, তোমার বয়স বেশি হয়ে গেছে, একটা কারণ হলো। আমরা বললাম যে এটা তো সরকারি ব্যাংক না, এই আইন তো আমরা মানি না, আর কোনো আইন, সরকারের আইন আমরা মানি না, আমরা আমাদের বোর্ড যেটা সিদ্ধান্ত নেই সেটাই করি। তারা বললো যে না, এটা হবে না, এটা সরকারি ব্যাংক, এটা সরকারি নিয়ম মানে চলতে হবে। আমি এটা কিনারা পেলাম না, কাজে আমি পদত্যাগ করে চলে আসলাম 2011 সালে। এটা গেল একটা সংঘর্ষের জায়গা, একটা আমাকে বের করা হলো, কাজে একটা তিক্ততার সৃষ্টি হলো। এটা এটুকু জানি। ওনারা বললেন যেটা চলে যেতে হবে, আমি চলে গেলাম।
দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যে সেই ডক্টর ইউনূসের মুখ থেকে শুনলেন যে এই শেখ হাসিনাকে কিভাবেই বিচার করবে এবং এই শেখ হাসিনাকে কি করবে এবং তার মনের ক্ষোভের কথা তিনি উল্লেখ করলেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যেতে ভুলবেন না। বর্তমান পরিস্থিতিতে আরো নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।